আপনি যদি অনলাইনে আমার কোনো ভিডিও আগে দেখে থাকেন এবং আপনি একজন বিগিনার লেভেলে আছেন আপনার স্কিলের, এই ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। একটু লম্বা হবে, কষ্ট করে সেভ করে রাখবেন ভিডিওটা, অথবা এই ভিডিওটা ইউটিউবে আপলোড করেছি, আপনি যদি ফেসবুকে দেখে থাকেন কাইন্ডলি Tanmoy Dutta লিখে সার্চ করে ইউটিউবে এসে আমার এই ভিডিওটা ডাউনলোড করে মন দিয়ে একটু দেখেন, খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। ওকে, সো গত 25 মিনিট ধরে আমি এই ভিডিওটা করবো কি করবো না এটা নিয়ে ভাবছিলাম। ফাইনালি আমি এখন ভাবলাম যে ওকে ঠিক আছে, একটু কন্ট্রোভার্সি হতে পারে বা আমাকে হয়তো অনেক মানুষ অপছন্দ করতে পারে বা দাম্ভিক মনে করতে পারে, বাট আমার কাছে মনে হলো যে ভিডিওটা আমি করে ফেলি। ওকে, আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2026, গতকালকে ইলেকশন হয়েছে। সো অনেক কিছু ভাবছিলাম গতকালকে, যেহেতু কোনো কাজ ওভাবে করে বেশি করা হয়নি। তো আমাদের মতো যারা অনলাইনে আর্নিং নিয়ে কাজ করেন বা যারা ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করছেন বা কোনো একটা স্কিল বেসড কোনো কিছু নিয়ে অনলাইনে কাজ করছেন যেটা ট্রেডিশনাল না, আমাদের অনেকগুলো অ্যাডভান্টেজের মধ্যে কয়েকটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি ডিজিটালি কাজ করতে পারবেন, আপনাকে খুব বেশি বাইরে বাইরে ঘুরতে হবে না, বা আপনার জাস্ট ডিভাইসগুলো হইলেই আপনি কাজ করতে পারবেন। সেকেন্ড হচ্ছে যে আপনি বিভিন্ন জায়গা থেকে মানুষজন হায়ার করে তাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। তারপর আপনার ইনকামটা অনেকগুলো জিনিসের উপর ডিপেন্ডেন্ট না, ঠিক আছে। কিন্তু আপনি যদি আবার আমার মতো কেউ হন যে মানুষের আইবলস চাইতো বা যে অ্যাকচুয়ালি যে কাজটা করছি সেটা দুনিয়াকে জানাতে চাইতো যে আমি এটা করছি, আমি চাই মানুষজন আমার ব্যাপারে জানুক বা কথা বলুক, তখন একটা সমস্যায় আপনি পড়বেন, সেটা হচ্ছে অনেক মানুষ আপনাকে চেনা শুরু করবে। সো প্রথম সমস্যা হচ্ছে রিলেটিভসদের আশেপাশ থেকে আসবে আর কি। তো ধরেন অনেক মানুষজন তার দুঃসম্পর্কের কাকির ভাইপোর মামাতো ভাইয়ের ছোটো খালুর বড় ফুপার 4 নম্বর যমজ ভাইয়ের ছোট ভাই আপনার ভিডিও কোনোভাবে কোনোভাবে দেখছে এবং সে আপনার কাছ থেকে তালিম নিতে চায়। আমি এটা মানে হাম্বলভাবেই বলছি, বাট হবে কি আপনি জানেন যে ওকে দিয়ে হবে না বা ও আসলে কিছুই মানে হোমওয়ার্ক করে আসে নাই। সো এই রিকোয়েস্টগুলো আপনার তখন একটা লাইফের বিড়ম্বনার কারণ হবে এবং আসতেই থাকবে এগুলা। সেকেন্ড হচ্ছে আপনার পরিচিত যাদের সাথে ধরেন বড় হয়েছেন এমন মানুষজন আপনার ব্যাপারে টিটকারি করা শুরু করবে বা আপনাকে আপনি যে এগিয়ে যাচ্ছেন এই জিনিসটা তারা নিতে পারবেন। সো এতে যেটা হবে, আপনি চান কি না চান তাদের সাথে আপনার একটা ওয়ার্ডটাকে বলে ইংলিশে ইমপ্লিসিট কন্ট্রাক্ট, ওটা ব্রেক হবে। সো আপনি তাদের আশেপাশে যতই ইজি ফিল করার চেষ্টা করেন, you are still trying to become normal with them, but আপনি চেষ্টা করলেও অত ভালো পারবেন না, ওই ব্যাপারটা নর্মাল হবে না আগের মতো। এবং আপনি অনেক জায়গায় লেফট অ্যালোন ফিল করবেন, মনে হবেন যে আপনার সাথে ওইটা মিলছে না, আপনাদের তাদের কনভারসেশনের টপিক মিলছে না, গেল। থার্ড একটা প্রবলেম, যেটা সবচেয়ে বড় প্রবলেম, সেটা হচ্ছে আমার মতো মানুষরা দিনে 40 থেকে 50টা এমন মেসেজ পায় যারা বলে যে ভাই আমি বিগিনার, আমি শুরু করতে চাই এরকম। সো এগুলো ইগনোর করা যায়, কোনো অসুবিধা না, ইগনোর করা যায়, কাউকে হেল্প করা যায়। অনেক মানুষের সাথে প্রথম প্রথম 22, 23, 24 সালের দিকে আমি কথা বলতাম, ফোনে কথা বলছি, 15 মিনিটের ফ্রি সেশন দিতাম অনেক মানুষকে। কিন্তু সমস্যাটা তখন হয় যখন অনেক ধরনের মানুষ থাকে যারা আপনাকে কল দেওয়া শুরু করে, গেল। সেকেন্ড হচ্ছে কোনোভাবে কোনোভাবে আপনাকে ওরা তাদের জীবনের স্যাড স্টোরিগুলো বলবে, আমার বাবা এখন ক্যান্সারের স্টেজ 4-এ আছে, আমার খুব গুরুত্বপূর্ণ একটা আর্নিং সোর্সের এরকম। সেকেন্ড হচ্ছে এমন মানুষ যারা বলবে যে ওকে আমি আমার পরিবারের একমাত্র আর্নিং সোর্স, বা আমি এখন এই করতেছি এটা করতেছি, আমি কিছু করতে পারতেছি না, একবার আপনার সঙ্গে দেখা করার সুযোগ হবে কিনা। কিন্তু তখন আমাদের মতো মানুষ, আমরা কিন্তু খুব বড় লোক না, আমার অনেক এক্সপিরিয়েন্স এরকমও না, খুবই নর্মাল, ওর চেয়ে হয়তো একটু বড় স্তরে মানে বেটার স্তরে আমি আসি, যেহেতু ওর বয়স কথার কথা 23 বছর 24 বছর বা 28 বছর, আমার তো বয়সের দিক দিয়ে ওর চেয়ে বড়, বা অনেক ক্ষেত্রে হয়তো এক্সপিরিয়েন্সের দিক দিয়ে বেশি, একটু ধরেন ওর চেয়ে বেটার অবস্থায় আছি আমি। সমস্যা কি? সমস্যা হচ্ছে ওরা মনে করবে যে এর ভিডিও আমি অনলাইনে দেখছি মানে হয়তো আমার মতো না, এর লাইফে হাসি কান্না নাই। আপনারা বুঝতে পারছেন এখন বাজে 12টা 52 রাত। যারা নর্মাল চাকরি বাকরি করে তারা হয়তো এই টাইমে ঘুমাচ্ছে বা ওয়াইফকে নিয়ে কালকে ভ্যালেন্টাইন্স ডেতে কী করবে তাই প্ল্যান করছে। আমি কিন্তু কাজ করতেছি এবং এই কাজ আরও 3 ঘন্টা 4 ঘন্টা চলতে থাকবে। আমার কথা অনেকে অ্যারোগেন্ট মনে করে, বাট আমি খুব হামলি বলার চেষ্টা করতেছি যে yes, I am going to be working for next 4 hours at least. So এই জন্য আমি গ্রিন টি নিয়ে আসছি, গ্রিন টি খেতে খেতে আপনাদের সাথে কথা বলতেছি। সো দেখেন আমরা কিন্তু কাজ করতেছি রেগুলার, তাই না? এখন আমার সাথে যেমন আজকে একজনের কথা হচ্ছিল, আমি তাকে যেটা করেছি, আমি তাকে বলেছি যে ভাই আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি বলেন। ওর ওরকম একটা দুঃখের স্টোরি আমাকে বলেছে। এখন বলতাম আপনি তো ইগনোর করলে পারেন, ইগনোর করলে পারি, কিন্তু ওভারওয়েলমিং হয়েছে একটা সময়, মাঝে মাঝে ইচ্ছা করে যে দেখি না কি বলতেছে। সো ক্লিক করে ঢুকছি, ঢোকার পরে উনি এই কথা বলতেছে। আমি বললাম যে ঠিক আছে ভাই, this are my free videos, you watch them. ও বলতেছে ভাই ফ্রি ভিডিওস হবে না, আমি চাই আপনি আমাকে ট্রেনিং করান। মানে ও আমাকে বলতেছে তন্ময় ভাই আপনার কাজকর্ম বাদ দিয়ে আপনি আমাকে ট্রেনিং করান। সো তখন আমি ওকে বললাম যে ভাই মানে এটা তো পসিবল হবে না, আপনার মতো অনেকে আমাকে মেসেজ করে। সো ওকে আমি প্রপারলি লিখলাম যে ভাই আপনি এটা করেন এটা করেন, তারপরেও কনভিন্স না। সো আমি ওকে একটা স্পেসিফিক কথা বলেছিলাম ওই লোকটা যে ভাই আপনার যদি এমবি কেনার টাকা থাকে বা আপনি যদি এমবি কিনে আমাকে মেসেজটা করেন, আপনার যদি লাইফে এখন এমন সিচুয়েশন হয় যে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতেই হবে, তাহলে অনলাইন এইসব জিনিসপত্রের পিছনে না ঘুরে আপনি কিন্তু অনেক কিছু করতে পারেন, তাই না? আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করতে পারেন, আপনি বাজারে যেয়ে কম টাকায় ফল কিনে রাস্তায় কলা বেচতে পারেন, আপনি ঠোঙা বানাইতে পারেন, কাগজের ঠোঙা, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে অফিসে যেয়ে বলতে পারেন যে ভাই আমি আপনাদের এখানে পানি আনার কাজ করবো। অনেকে খারাপ মনে করতে পারেন, বাট মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার যদি এমন হয় যে আপনি খাইতে পারতেছেন না, আপনার মানে মানে বাসার চুলা জ্বলছে না, তখন কিন্তু আপনার জন্য আসলে সবচেয়ে ইমার্জেন্সি যে কাজটা সেটা করতে হবে, করে তারপরে আপনাকে ভাবতে হবে যে এটা করতে করতে স্কিল গ্যাদার করতে হবে। ফাহিমুল ভাই একটা কথা বলেছিল যে খালি পেটে কিন্তু ডিজিটাল মার্কেটিং শেখা যায় না, because ওখানে যখন আপনি পিক্সেল সেট আপ করতে যেয়ে যখন ওই ডেটা লেয়ারের মধ্যে যাবেন, তখন যখন একটু কোডিংয়ের দরকার হবে, ওই জায়গায় যে আপনার খালি পেটে তখন দেখবেন মাথার মধ্যে বনবন করে ঘুরতেছে। It's not that easy ভাই। যখন স্ট্র্যাটেজি করতে যেয়ে বড় বড় টেমপ্লেট প্রেজেন্টেশন বানাবেন, তখন মনে হবে যে দূর খাই খাই নাই আবার কিসের প্রেজেন্টেশন, বুঝছেন? তারপরে যখন যারা আপওয়ার্কে কাজ করেন, একের পর এক একের পর এক মানুষজনকে জবের জন্য করবেন, বিট করবেন, তখন তো কোনোভাবেই ভালো লাগবে না। সো অনলাইন এই কাজগুলোকে দুইটা ধরনের মানুষ খুব নিচু স্তরের কাজ বানায় ফেলছে। এক নম্বর হচ্ছে ফ্যামিলি মেম্বার যারা বোঝে না যে আসলে কি করে। যেমন ধরেন আমি রিসেন্টলি গোপালগঞ্জ গিয়েছিলাম আমার একটা প্রোগ্রাম ছিল, ফ্যামিলি প্রোগ্রাম। আমি খুব বেশি ডিটেলসে যাবো না। সো ওখানে আমি 18 বছর পর গেছিলাম, আমার মামা বাড়ি আর কি। ওখানে না আমি কাউকে বোঝাইতেই পারিনি, একজন দুজন বাদে, যে আসলে আমি কি করি। যেহেতু বোঝাতে পারি না, ফাইনালি আমি বলতেছি যে IT related কিছু একটা করি আর কি, এরকম বোঝাইছি আর কি। তো তারা সবাই বলতেছে যে আর চাকরি বাকরি ভালো, অনেকেই বলতেছে ভালো চাকরি বাকরি করলে হতো না। এখন আমি বুঝাবো কি করে যে ভাই what I'm doing actually there are people working for us, এরকম আর কি। এটা একটা গেল। সেকেন্ড একটা টাইপের মানুষ আছে যারা এগুলাকে অনেক বেশি ওভার গ্লোরিফাই করে। আন্ডার গ্লোরিফাইও ঝামেলা যায়, কি করিস তুই অনলাইনে, আর এগুলো কি। আবার কিছু মানুষ আছে যারা ওভার আর আন্ডার গ্লোরিফাই করে। আন্ডার গ্লোরিফাই করে কারা? যারা ধরেন বোঝে না তারা, এটা তো গেল। ওভার গ্লোরিফাই করাতে যেটা হয় যে অনলাইনে টিপে টিপে, মানে ফোন টিপে টিপে টাকা, তারপরে বসে বসে টাকা, পা দিয়ে সুইচ টিপে টাকা, তারপর ধরেন ভাঙা ল্যাপটপ দিয়ে শিখে ফেলতেছেন, একটা মেয়েরা মোবাইল দিয়ে আর্নিং করতেছেন। ভাই কোনো মানে ল রেগুলেশন কোনো কিচ্ছু নেই। এবং এটার কারণে মানুষজন বাংলাদেশে, যেমন ধরেন আমার একটা ওয়েবিনার করছিলাম কয়েকদিন আগে, এগেন আমি মহৎ এটার জন্য বলতেছি না, আমি নর্মালি বলতেছি, যেহেতু বলেছি ভিডিওটা লম্বা হবে, আমি বেশ মন খারাপ আমার এই বিষয়গুলো নিয়ে। আমি একটা ওয়েবিনার করছিলাম 1490 টাকা, ওখানে আমি ইবুক দিছিলাম, ওখানে আমি 2.5 ঘন্টা সেশন 5 ঘন্টা করছিলাম। তারপর ওইগুলো আমাদের ইউটিউবে আমি আপলোড করতেছি অলরেডি, সো আপনারা দেখতে পারেন কোয়ালিটি। অনেক কিছু শেয়ার করছি, মানুষজন আমাকে ইনবক্সে বলছে ভাই এটা দেখে আমার সেলস টিমের উপর এগুলো এগুলো করছি, আমার অনেক টাকা সেল হচ্ছে। তার মধ্যেও কিছু মানুষ বলছে যে ভাই ইবুক তো দিতে লেট হয়ে যাচ্ছে কেন। তো এটা গেল একটা। আবার অনেক মানুষ আছে দেখতেছেন ওইখান থেকে গেট রিচ কুইক জিনিসপত্র ঢুকে তার স্থাবর স্থাবরের জিনিসপত্র বিক্রি করে 5 লাখ টাকার কোর্সে জয়েন করতেছে, এই চ্যালেঞ্জে জয়েন করতেছে, এখানে জয়েন করতেছে, ওখানে জয়েন করতেছে। এই এক্সপেকটেশনে ভাই ওনার কাছে এমন কোনো একটা জিনিস আছে ওটা আমার খাওয়াই দিবে, খাওয়াই দেওয়ার পরে আমি একদম বড় লোক হয়ে যাবো। এবং ওমর স্যার আমার যে মেন্টর, উনি খুব ভালো কথা বলে, ভাই যেই দেশের মানুষ যেমন সে দেশের মানে মানে মানুষজনের পকেটও কাটে তেমন। সো এরা আসলে স্ক্যাম হইতে চায়, এদেরকে স্ক্যাম করে। এই জন্য আমার পয়েন্টটা হচ্ছে, যেই লোকটা আমাকে বলতেছে যে ভাই আমি কিছু পারতেছি না, আমার এই অবস্থা ফ্যামিলির, আমার সাথে মিটিং হয়েছিল, উনি বলছিল যে উনি মাছ নিয়ে কাজ করতে চায়, ওনার আব্বুর খুব খারাপ অবস্থা আছে, উনি একটা অ্যামাউন্টের টাকা ধার দেনা করে ম্যানেজ করছে। এখন আমি ওনাকে বলছিলাম ভাই আপনি চাকরি বাকরি কেন করতেছেন না, why are you not looking for a job, এত প্রেশার এত ইসের মধ্যে কেন যাচ্ছেন, আপনি চাকরি করেন পাশাপাশি অনলাইন বিজনেস করেন, করতে করতে এটা যখন মোটামুটি ভালো হবে তখন ওইটা ছেড়ে এটা করেন। মানুষ সবসময় এক্সট্রিমে দৌড়ায় যে ভাই না ব্যবসা করবো, এক মাসের মধ্যে বড়লোক হবো, লিখবো যে সিইও অফ ড্যাশ, ঠিক আছে, খুব ঝামেলা এটা। এটা যে এত সহজ না, এটা বলার মতো তাদের কাছে আসলে কেউ নাই। সবাই তো নিজের কোর্স বেচবে, সো কেউ আসলে ওইটা যে কঠিন, ওইটার মধ্যে যে অনেক কিছু আছে, এই ব্যাপারটা আসলে কেউ বলতেছে না, এটা একটা বড় সমস্যা। আরও কিছু ইস্যুজ আছে যারা হচ্ছে নিজেরা কিছু করে না, অন্য মানুষ কেউ যদি উল্টোপাল্টা কিছু করে তার সবসময় খুদ ধরে বেড়ায়, নিজে কিন্তু কোনো কিছু প্রডিউস করতেছে না, তৈরি করতেছে না, বাট কেউ যদি উল্টোপাল্টা কিছু করে তার পেছনে সবসময় কাঠি দিয়ে বেড়াবে, এরকম ধরনের কিছু মানুষ আছে। এবং পুরো ইন্ডাস্ট্রি তাদেরকে চেনে এইভাবে যে ওরা ওই যে মানুষজন খালি নানাজন পোস্ট করে না, নেগেটিভ নেগেটিভ, ওই দুইজন, ওই তিনজন, ওই পাঁচজন, এরা আবার একটা গোষ্ঠী আছে। এবং এরা খুব মানে নিজেদেরকে কুল মনে করে যে ঠিক আছে আমি একে নিয়ে পোস্ট করছি, এই যে এনাকে ধসাই দিছি, খুব ভালো করছি।
বাট এদের যে অথরিটি, এদের ব্যাপারে যে মানুষজন পিছনে কী কথা বলে, এরা যদি জানতো তাহলে এগুলো করতো না। সো এবার হচ্ছে আপনি যদি এই পর্যন্ত দেখে থাকেন এবং আপনি যদি এমন কেউ হন যে অনলাইনে আর্নিং নিয়ে আসলে কোয়েশ্চেন টেশ্চেন করেন বিভিন্ন মানুষকে, ছোট্ট একটা রোডম্যাপ শেয়ার করি। এটা নিয়ে আমার একটা পেইড ওয়েবিনারও আসবে ভাই, ওইটাতে আমি 5-6 ঘন্টা 10 ঘন্টা ধরে কথা বলবো। আপাতত একটা রোডম্যাপ বলি। জিনিস হচ্ছে ভাইজান, আপনি যদি 2025, 26, 27 সালে এসে আর্নিং শুরু করতে চান, প্রথম কথা হচ্ছে আপনাকে একটা স্কিলে এখন আর পারদর্শী হলে কোনো লাভ নেই। আপনাকে এআই শিখতে হবে, আপনাকে ইংলিশ শিখতে হবে, আপনাকে বুঝতে হবে যে আসলে কি শিখবো, ঠিক আছে? একটা খুবই সহজ কাজ হতে পারে মানুষের ক্লিপ কাটা, পডকাস্টের ক্লিপ কাটা। আমার নিজেরই এমন লোক দরকার যারা ক্লিপ কেটে আমাকে পাঠাইতে পারবে। বাংলাদেশের ব্যাপারটা খুব বেশি যে পপুলার হয়েছে তা না, বাট আপনারা চাইলে কিন্তু অনেকগুলো ক্লিপ কেটে, মানে নর্মাল একটা বেসিক ক্যাপকাট এডিটিং শিখে একটা নর্মাল 11-12 হাজার টাকার পিসি কিনে, বা একটা নর্মাল ফোন দিয়ে হলেও হবে, বাট পিসি দিয়ে হলে ভালো হয়। বা ধরেন কথার কথা আপনি একটা ল্যাপটপ কিনে আপনি র্যামটা একটু মানে ইমপ্রুভ করে এসএসডি লাগায় ওইটা দিয়ে কিন্তু চাইলেই আপনি করতে পারবেন। ওই যে ক্লিপগুলো কেটে ইনস্টাগ্রামে 20টা চ্যানেল খুলে 20টা চ্যানেলে রেগুলার আপলোড করে মনিটাইজেশন পেতে পারেন। বিভিন্ন লোকের সাথে কোলাব করতে পারে যে ভাই আপনি তো দেখলাম পডকাস্ট করতেছেন, আপনার পুরো পডকাস্টের সবগুলো পডকাস্ট ডাউনলোড করে আমি ক্লিপ কেটে কেটে দিব, পার ক্লিপ আপনি আমাকে 100 টাকা দিয়েন। এমন ধরেন কথার কথা 100টা ক্লিপ যদি আপনি কাটতে পারেন অনেক টাকা আপনি আর্ন করতে পারবেন। প্লাস আপনি বলেন যে ভাই আমি আপনার জন্য চ্যানেল খুলবো, চ্যানেল খুলে আমি আপনার কথার কথা Tanmoy Dutta so elite performer clips এরকম একটা চ্যানেল বানায় আমি ক্লিপ কেটে আপনার জন্য আপলোড দিয়ে দেবো। পার আপলোড যদি অ্যাপ্রুভ হয় আপনার ক্ষেত্রে, তাহলে আমি পার অ্যাপ্রুভ আমি আপনার জন্য 120 টাকা করে চার্জ করবো। আপনার তেমন কিছুই যাচ্ছে না, আপনি আপনার সাথে আরও 2-3 জনকে নিতে পারছেন যারা এই কাজগুলো করবে। সেকেন্ড হচ্ছে অনেক ধরনের এমন চ্যানেল আপনি বানাতে পারবেন, এআই রিলেটেড বিভিন্ন নিউজ নিয়ে ওরা কথা বলবে যে আজকে এই হয়েছিল, কালকে এই হয়েছিল, এআই নিয়ে এই হয়েছে, এগুলো মনে করা যেতে পারে। থার্ড হচ্ছে অনেক ব্র্যান্ডের জন্য আপনি এআই এর বিভিন্ন সফটওয়্যার আছে, তার একটা আর্কিটাইপ বানায় দিতে। যেমন আমার সাথে গতকালকে একজনের সাথে কথা হচ্ছিল, উনি একটা নতুন দুধ ডেইরি আইটেম নিয়ে বিজনেস করবে, উনি সব বুঝে ওনার প্রোডাক্টের, কিন্তু উনি টেকনিক্যাল না। আপনি কাভার ফটো একটা প্যাকেজ বানাইতে পারেন যে ভাই 299 টাকায় আপনার কাভার ফটো, বা কথার কথা 299 কম হলো 2000 টাকায় কথার কথা, cover photo, profile picture, branding archetype, tone, প্রথম 10টা কন্টেন্টের আইডিয়া, এগুলো দিয়ে আপনি এআই ইউজ করে পুরো ওরে বানাই দিবেন, এটা বিক্রি করেন। বেসিক ফেসবুক অ্যাড শিখে আপনি কিন্তু ফেসবুক রিলেটেড একটা ব্যবসা করতে পারতেছেন। এটার জন্য আপনার খুব বেশি কিছু লাগবে না, একটা পেজ লাগবে, প্রথমে মেসেজ ক্যাম্পেইন চালান, টাকা ইনভেস্ট করেন 5,000 টাকা 10,000 টাকা, ওইটা আবার রিইনভেস্ট করার পরে ওইখান থেকে যে প্রফিটটা আসবে 3,000, ওইটা আবার রিইনভেস্ট করেন, করতে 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 কাজ করবে। আমার পরিচিত অনেকে আছে আমার ক্লায়েন্ট যারা এইভাবে শুরু করে এখন মাসে 10,000 5,000 ডলার খরচ করতেছে ফেসবুকে। সো এমন আমার অনেক কিছু করা পসিবল। সো আপনি যদি প্রথম চিন্তাটাই করেন যে আমি এখন আজকে থেকে ডলার কামাবো, তাহলে বিপদ। এবং এটা যারা করছে তারা যে এই জেনারেশনের কত বড় একটা ক্ষতি করতেছে, যে মানুষের মাথায় ফলস বিলিফ, ফলস এক্সপেকটেশন দিয়ে তাদেরকে খালি অস্থির করে ফেলতেছে যে ভাই এই নীল নাফিসের ইনবক্সে যে আমি বলবো এই কথা, নীল নাফিস যদি আমার সাথে একটু কথা বলে, ওর সাথে একটা ছবি দিতে পারি তাহলে আমার উপকার হবে। তন্ময় ভাই এই যে ভিডিও করে ওনার, আমি বলতেছি যে ভাই আমি ভিডিওতে যেগুলো বলি এগুলো গুছাই বলি, এই যে আমার 200 ভিডিও, এই নেন আমার চ্যানেল, এই হচ্ছে 5টা ভিডিও, এগুলো আগে দেখেন। ও বলবে না ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই, আচ্ছা দিলাম 15 মিনিটের সেশন, সেশন এসে হা করে তাকায় থাকে, কিছুই বলতে পারে না। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি এইভাবে কেন বলতেছেন? বলতেছি এই কারণে because আমরা যারা কাজ করছি আমাদের কিন্তু কোনো গডফাদার নাই। আমরা যারা কাজ করছি আমরা অনেক এরকম হাতটায় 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 কাজ শিখেছি, কেউ কিন্তু খাওয়াই দেয় নাই। সো খাওয়াই দেওয়া মেন্টালিটি যদি আমরা বাদ না দিতে পারি, এই যে নির্বাচন হইলো, এই নির্বাচনে ধরেন কথার কথা বাংলাদেশের সবচেয়ে বড় একটা গোষ্ঠী কিন্তু ইউথ। অনেক মানুষ ভোট দিছে, অনেক মানুষ বলছে this was my first vote. But আমি যখন আমার সার্কেলে চিন্তা করি, এমন পাঁচজন মানুষকে আমি চিনি না যারা ধরেন বর্তমানে খুব ভালো কিছু করতেছে লাইফে। হয়তো আমার সার্কেল ভালো না, বাট এটা কিন্তু এমন হওয়ার কথা ছিল না তাদের অ্যাটলিস্ট, মানে সরি আমি এভাবে বলতে চাইনি, বাট আমি যদি আমার পরিচিত 20 জনকে দেখি, তার মধ্যে হয়তো 2 জন থেকে 3 জন চাকরি বাকরি করতেছে, আর কেউ চাকরি করতেছে না আমার বয়সী এখনো পর্যন্ত, দে আর স্টুডেন্ট। সো এটা একটা ভয়াবহ জিনিস। সো আমি কনসার্ন বলে এই ভিডিওটা করতেছি, আর কোনো উদ্দেশ্য নাই।